আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব arm police battalion public school চট্টগ্রামে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, নয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন ষোলো শহর চট্টগ্রাম কর্তৃক পরিচালিত arm police battalion public school college public school চট্টগ্রামের নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো ভৌত বিজ্ঞান সহকারী শিক্ষক, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম পদার্থ অথবা রসায়ন বিজ্ঞানে স্নাতক সম্মান ডিগ্রি অথবা অধিক অত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদের জন্য আপনার বেতন দশমতম গ্রেডের বেতন প্রদান করবে। এছাড়াও বাড়ি ভাড়া মূল বেতনের বিশ পার্সেন্ট হারে মূল বেতনের সমপরিমাণ অর্থ সহ বছরের দুটি উৎসব ভাতা, অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা, চিকিৎসা ভাতা আপনাকে প্রদান করা হবে। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সম্মান ডিগ্রি এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদের জন্য আপনি দশমতম গ্রেডে বেতন পাবেন। এছাড়াও বাড়ি ভাড়া পাবেন মূল বেতনে বিশ পার্সেন্ট হারে এবং মূল বেতনের সমপরিমাণ অর্থসহ বছরে দুটি উৎসব ভাতা, অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা, চিকিৎসা ভাতা আপনি পাবেন। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে প্রার্থীকে আবেদনপত্রের সাথে তিনশো টাকার অফেরতযোগ্য পে অর্ডার বা পোস্টাল অর্ডার সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী দুই মে দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে আপনাকে পৌঁছাতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ও নম্বরপত্রের সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ছায়ালিপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সতেরোই মার্চ সতেরোই মে দু হাজার পঁচিশ তারিখে সকাল দশ ঘটিকায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যে কোনো আবেদনপত্র গ্রহণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করাবে না করা হবে না। এবং আবেদনকারী সকলকে নির্ধারিত তারিখ ও সময়ের নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ঠিকানাটা হলো এই যে এখানে ঠিকানাটা দেওয়া আছে, আপনারা ঠিকানাটা দেখে নেবেন।
Armed police battalion public school Chattogram, অধিনায়ক এডিশনাল ডিআইজি আর নয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন ষোলোশো চট্টগ্রাম এবং এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।